আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাস আমাদের মধ্য থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে, শাওয়াল মাসও শেষের দিকে। এই মাসে অনেক ফজিলত ও আমল রয়েছে, যা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। আর এই আমলগুলোর মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করা যায়। আজকে আমরা এরূপ কিছু আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রমজানে পূর্ণ মাস রোজা পালন করা ফরজ, আর তার পরের মাস অর্থাৎ শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সুন্নত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, যখন তুমি ফরজ দায়িত্ব পালন থেকে অবসর হবে, তখন নফল ইবাদতের মাধ্যমে তোমার রবের প্রতি মনোনিবেশ করবে। সূরা ইনশিরা, আয়াত নম্বর 8। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমজানে রোজা পালন করলো এবং শাওয়াল মাসে আরও ছয়টি রোজা পালন করলো, তারা যেন সারা বছরই রোজা পালন করলো। সুবহানাল্লাহ। মুসলিম এবং আবু দাউদ শরীফের হাদিস। রমজানে কাজা রোজা থাকলে তা শাওয়াল মাসের ছয়টি সুন্নত রোজা পালনের আগে বা পরে আদায় করা যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে তোমাদের মধ্যে যে যতদিন অসুস্থ থাকবে কিংবা সফরে থাকবে, সে রমজানের পরে অন্য দিনগুলোতে ঠিক ততগুলো রোজা যেন পালন করে। সূরা আল বাকারা, আয়াত নাম্বার 184। সম্মানিত দর্শকবিন্দু, রোজা রাখার পাশাপাশি আমরা কিছু আমল করতে পারি। আজকে আমি এইরকম 10টি আমল নিয়ে আলোচনা করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। নাম্বার 1, দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করা। এতে 1000 সওয়াব লেখা হয়, 1000 গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নাম্বার 2, আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে এবং এটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজি শরীফের হাদিস। তাই আমরা যখনই অবসর থাকি অথবা কোনো কাজ করি, কাজ করতে করতেও আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই জিকিরগুলো করতে পারি। নাম্বার 3, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। এটি হচ্ছে সর্বোত্তম জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যতগুলো জিকির শিখিয়েছেন, তার মধ্যে সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এটি তিরমিজি শরীফের হাদিস। নাম্বার 4, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয় হচ্ছে এই বাক্যটি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা, এতে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহও থাকে, আল্লাহ তাআলা তা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 168। নাম্বার 6, এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এই বাক্যগুলো উচ্চারণে সহজ, আমলের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 168।
নাম্বার 7, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 511। নাম্বার 8, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি। সহিহ মুসলিম এবং বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 213। সুবহানাল্লাহ। নাম্বার 9, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস। নাম্বার 10, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলিমের জন্য এর থেকে বড় ফজিলত আর কি হতে পারে? সম্মানিত দর্শকবিন্দু, শাওয়াল মাসও প্রায় শেষের দিকে, তাই এই গুরুত্বপূর্ণ মাসে আপনারা বেশি বেশি নেক আমল এবং এই জিকিরগুলো হরহামেশাই করবেন। আল্লাহ তাআলা আমাদের এই মাসে যত ভুল ভ্রান্ত আছে সবগুলো থেকে হেদায়েত দান করে আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুক। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।